বিপাকে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। হাইকোর্টের বড় অ্যাকশন, সাত দিনের মধ্যে চার্জ গঠন করে বিচার প্রক্রিয়া শুরু করতে হবে। হাইকোর্টে ধুন্ধুমার, সিবিআই চার্জশিট জমা দিতেই তোলপাড় পড়ে গেছে। আপনারা সকলে জানেন আরজিকর মামলায় গ্রেপ্তার হয়েছেন সন্দীপ ঘোষ। দুটি মামলা, তরুণী চিকিৎসক ধর্ষণ এবং খুনের ঘটনায় সন্দীপ ঘোষ জামিন পেল, আর্থিক দুর্নীতির মামলায় জামিন পায়নি সন্দীপ ঘোষ। বন্ধুগণ, আপনারা সকলে জানেন আরজিকরের প্রাক্তন ডেপুটি রেজিস্ট্রার আক্তার আলীর দায়ের করা আর্থিক দুর্নীতির মামলায় সন্দীপ ঘোষের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করার জন্য অবশেষে অনুমতি মিলেছে রাজ্যের। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, নভেম্বরেই চার্জশিট দিয়েছে সিবিআই, কিন্তু স্বাস্থ্য ভবনের এনওসি না থাকায় কিন্তু বিচার প্রক্রিয়া শুরু করা যাচ্ছিল না। এমতো অবস্থায় শুনানির চব্বিশ ঘন্টা আগে চার্জ ফ্রেমে অনুমতি দিল স্বাস্থ্য ভবন এবং আজকে হাইকোর্টে সাত দিনের মধ্যে চার্জ গঠন করে শুনানির নির্দেশ দিয়েছে এবং তাতেকেই তাতে অনেকেই মনে করছেন যে চরম বিপাকে পড়ে গেলেন সন্দীপ ঘোষ। এর আগে solicitor general Tushar Mehta supreme কোর্টে বারবার তিনি বিষয়টা তুলে ধরেছিলেন যে স্বাস্থ্য ভবন থেকে অনুমতি পাওয়া যায়নি, রাজ্য অনুমতি না দেওয়ায় সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জ গঠন সম্পূর্ণ হচ্ছিল না। এমতো অবস্থায় অবশেষে স্বাস্থ্য ভবন অনুমতি দিতেই চরম বিপাকে পড়ে গেলেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, যেমনটা কিন্তু সূত্র মারফত খবর রয়েছে। আপনারা জানেন ইতিমধ্যেই বিশিষ্ট আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারি বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে মামলা করেন এবং তারপরে এবং অনুমতি মেলে এবং সিবিআইয়ের পক্ষ থেকে আজকে মুখবন্ধ খামে যে সকল তথ্য বা নথি দেওয়া হয়েছে তাতেও কিন্তু চরম বিপাকে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। আপনাদেরকে জানিয়ে রাখি, আর্থিক দুর্নীতির মামলায় সন্দীপ ঘোষ কিন্তু জামিন পায়নি এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যে দাবি করেছে যে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ বিভিন্ন কাজে আট থেকে দশ শতাংশ কাটমানি নিতেন। ইতিমধ্যেই আশিস পান্ডে থেকে শুরু করে একাধিক ব্যক্তির নাম জড়িয়েছে। এখন প্রশ্ন হচ্ছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে কী ধরনের পদক্ষেপ নিচ্ছে বা কী পর্যবেক্ষণ থাকছে হাইকোর্টের, সেটাই কিন্তু এখন দেখার। কারণ হাইকোর্ট পরিষ্কার করে দিয়েছে যে অবিলম্বে চার্জ গঠন করে বিচার প্রক্রিয়া শুরু করতে হবে। একদিকে আরজিকরের ঘটনায় যেখানে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়, তার শাস্তি নিয়ে বিতর্ক চলছে, ইতিমধ্যে হাইকোর্টে জোড়া জোড়া মামলা হয়েছে। ঠিক এই পরিপ্রেক্ষিতে সঞ্জীব ঘোষের বিরুদ্ধে চার্জ গঠন করে সাত দিনের মধ্যে বিচার প্রক্রিয়া শুরু করার নির্দেশ দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। রাজনৈতিক মহলের দাবি, সঞ্জীব ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ, কিন্তু এখন বিচার প্রক্রিয়া শুরু হতেই যে কটাক্ষ উঠে আসছে, আব তেরা কিয়া হোগা কালিয়া। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত, আপনাদের প্রতিক্রিয়া অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবং সবশেষে আমরা বলেই থাকি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে, দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.